আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া ক্বালা আল্লাহু তাআলা আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমরা আজ সূরাতুন নাবা তেলাওয়াত করব এবং এর বাংলা অর্থ অর্থাৎ আল্লাহ তাআলা সূরাতুন নাবায় আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, কি বলতে চান, আমরা সে বিষয়ে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। সূরাতুন নাবা যেটি 30 নম্বর পারার প্রথম সূরা, এই সূরাটি মূলত নাজিল হয় মক্কাতে। এই সূরাতে আয়াত সংখ্যা 40টি। এই সূরাটিতে রুকু সংখ্যা 2টি। তাহলে আমরা সংক্ষিপ্ত পরিচয় জানলাম সূরাতুন নাবার। এটি মক্কায় নাজিল হয়, আয়াত সংখ্যা 40, রুকু সংখ্যা 2। আল্লাহ তাআলা পবিত্র সূরার মধ্যে ইরশাদ করেন, আম্মা ইয়াতাসাআলুন, এরা কোন বিষয় নিয়ে একে অপরকে জিজ্ঞাসা করছে, এরা কোন বিষয় নিয়ে একে অপরকে জিজ্ঞাসা করছে। আনিন নাবাইল আযীম, ওই বড় খবরটা নিয়ে নাকি? এখানে বড় খবর বলতে কিয়ামত দিবসকে বোঝানো হচ্ছে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে বিষয়ে এরা নানা মত প্রকাশ করে চলছে, যে বিষয়ে এরা নানা মত প্রকাশ করে চলছে। কাল্লা সায়ালামুন, কখনো না, শিগগিরই ওরা তা জানতে পারবে। কাল্লা সায়ালামুন, শিগগিরই ওরা জানতে পারবে। আল্লাহ তাআলা বলেন যে শিগগিরই ওরা জানতে পারবে, বুঝতে পারবে যে বিষয়ে নিয়ে ওরা একে অপরের সাথে আলোচনা করছে, এ বিষয় সম্পর্কে তারা শিগগিরই জানতে পারবে।
কাল্লা সায়ালামুন, হ্যাঁ, কখনো নয়, শিগগিরই ওরা জানতে পারবে। আল্লাহ তাআলা আবারও বলেন, কখনো নয়, শিগগিরই ওরা জানতে পারবে। আলাম নাজআলিল আরদা মিহাদা, এ কথা ঠিক নয় যে আমি জমিনকে বিছানা বানিয়েছি। আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি এই জমিনকে বিছানা স্বরূপ বানিয়েছি। ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড়গুলোকে পেরেকের মতো গেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা যে পাহাড়গুলি দেখতে পাই, এই পাহাড়গুলি আল্লাহ তাআলা জমিনে পেরেক স্বরূপ দিয়েছে, যাতে করে এই জমিন নড়াচড়া না করতে পারে, যে জমিন, এই পৃথিবী মানুষের জন্য বসবাসের উপযুক্ত হয়। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে পাহাড় সৃষ্টি করে দিয়েছে, পাহাড় পেরেক স্বরূপ দিয়েছে, যাতে করে এই জমিন যেন নড়াচড়া না করে, বান্দার বসবাস করতে যেন কষ্ট না হয়। ওয়াজআলনাল লাইলা লিবাসা, আর রাতকে করেছি অবতরণ স্বরূপ, অর্থাৎ আমি যে রাত দিয়েছি এই রাতকে আরামের জন্য, বিশ্রামের জন্য আমি এই রাতকে তোমাদের মাঝে সৃষ্টি করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়াজআলনা নাহারা মাআশা, এবং দিনকে রুজি রোজগারের সময় বানিয়েছি। আমরা যে দিনে কাজ কাম করে থাকি, চাকরি বাকরি করে থাকি, ব্যবসা বাণিজ্য করে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হুকুম করতেছে আমি এই দিনকে তোমাদের রুজি রোজগারের সময় বানিয়েছি। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আর তোমাদের উপর সাতটি মজবুত আসমান সৃষ্টি করেছি। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আর আমি তোমাদের উপরে সাত আসমান সৃষ্টি করে রেখেছি। তাহলে আমরা আমাদের মাথার উপরে যে আসমান দেখতে পাই, এই আসমান কিন্তু একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি নয়, এই আসমান কিন্তু সাত তরফ, অর্থাৎ সাতটি আসমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মাথার উপর মজবুত সহকারে সৃষ্টি করেছেন। ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, একটি অতি উজ্জ্বল ও গরম বাতি বানিয়েছে। ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সূর্যকে বলছে যে একটি অতি উজ্জ্বল এবং গরম বাতি বানিয়েছি, অর্থাৎ সূর্যকে বলছে যে একটা গরম বাতি স্বরূপ, গরম বাতিকে গরম বাতির সাথে সূর্যকে আল্লাহ তাআলা তুলনা করেছে। এই সূর্য আল্লাহ তাআলা যেখানে দরকার বান্দার জন্য ঠিক সেইখানে দিয়েছে। যদি এই সূর্য আরেকটু নিচে নামিয়ে দিত অথবা সূর্য যদি আরেকটু উপরে উঠিয়ে দিত, তাহলে মানুষের পৃথিবীতে বসবাস করা কখনো সম্ভব ছিল না। আল্লাহ তাআলা যদি সূর্য নিচে নামিয়ে দিত তাহলে মানুষ গরমে এই পৃথিবীতে বসবাস করতে পারতো না। আর যদি সূর্য আরেকটু উপরে উঠিয়ে দিত তাহলে এই পৃথিবী সব মরুভূমি হয়ে যেত, মানুষ পৃথিবীতে ঠিকঠাক ভাবে বসবাস করতে পারতো না, সক্ষম হতো না। ওয়ানজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মেঘমালা থেকে বৃষ্টি বর্ষণ করেছি। ওয়ানজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা, আর মেঘমালা থেকে আমি বৃষ্টি বর্ষণ করেছি। তাহলে আমরা যে বৃষ্টি পেয়ে থাকি, আমাদের জমিনগুলো উর্বর হয়ে থাকে, জমিনগুলো ফসল ফলানোর উপযুক্ত হয়ে থাকে, এই বৃষ্টি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদের উপরে বর্ষণ করে থাকেন। অন্য কারোর ক্ষমতা নয়, অন্য কারোর শক্তি নেই এই বৃষ্টি বর্ষণ করা। আল্লাহ তাআলা সে কথা এখানে উল্লেখ করতেছেন যে ওয়ানজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা। এরপরে আল্লাহ বলেন লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা, যাতে এর সাহায্যে ফসল শাকসবজি উৎপাদন করতে পারি। লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা। আল্লাহ তাআলা বলেন যে আমি এই যে মেঘমালা দেই, বৃষ্টি দেই, এতে করে কি হয়, আমি তোমাদের ফসল ফলানোর জন্য শাকসবজি উৎপাদন যাতে করতে পারো সেই ব্যবস্থা আমি করে থাকি। এরপর আল্লাহ বলেন ওয়াজান্নাতিন আলফাফা, এবং ঘন বাগান দিয়েছে। ওয়াজান্নাতিন আলফাফা, আমি বৃষ্টির মাধ্যমে ঘন বাগান তৈরি করে থাকি। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয় মীমাংসার দিনটির সময় নির্দিষ্ট হয়ে আছে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, মীমাংসার দিন বলতে আল্লাহ তাআলা এখানে কিয়ামত দিবসকে বোঝাচ্ছেন, কিংবা কিয়ামত দিবসকে বলছেন যে আমি এই দিনটা নির্দিষ্ট করে রেখেছি, সময় ঠিক করে রেখেছি।
ফাতাতুনা আফওয়াজা, সেদিন সিংগায় ফু দেওয়া হবে, অতঃপর তোমরা দলে দলে বের হয়ে আসবে। ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, কোন দিন? কিয়ামতের দিন সিংগায় ফুঁক করে দেওয়া হবে। আর সিংগায় ফু দেওয়ার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা ঠিক করে রেখেছেন, একজন ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন, নিয়োগ করে রেখেছেন, যাকে বলা হয় হযরত ইসরাফিল আলাইহিস সালাম। তিনি যখন ফু দিবেন তখন মানুষ দলে দলে বাহির হয়ে আসবে তার কবর থেকে, নিজ নিজ কবর থেকে দলে দলে মানুষ আল্লাহর দিকে বাহির হতে থাকবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আসমান খুলে দেওয়া হবে, ফলে গোটা আসমান দুয়ারে পরিণত হবে, আসমান সমূহ খুলে দেওয়া হবে। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, এবং পাহাড়কে চলমান করা হবে, ফলে তা মরীচিকায় পরিণত হবে। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, আর যে পাহাড়গুলি আল্লাহ তাআলা পৃথিবীর বুকে পেরেক স্বরূপ সৃষ্টি করে রেখেছে, বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়গুলি সেদিন তুলার মতো উঠতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার কত ক্ষমতা যে তিনি পাহাড়গুলা একেবারে ভাসমান উড়িয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত ক্ষমতা, আল্লাহ তাআলা এ কাজ করতে সক্ষম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় দোজখ একটি গোপন ফাঁদ, নিশ্চয় দোজখ একটি গোপন ফাঁদ। লিত্তাগিনা মাআবা, বিদ্রোহীদের আবাস। লিত্তাগিনা মাআবা, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, আল্লাহ তাআলার সাথে বিদ্রোহ করেছিল, তাদের জন্য এই দোজখ হবে বসবাসের স্থান, আবাস স্থান। আল্লাহ তাআলা সে কথা এখানে বলছেন। আল্লাহ তাআলা সূরাতুল আবাসার মধ্যে কি বলতে চাচ্ছেন আমরা সে কথাগুলি আপনাদের সামনে একটি একটি করে আমরা তেলাওয়াত করে বাংলা অর্থগুলি বলে আপনাদের সামনে আমরা পেশ করছি। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে থাকবে। কারা? ওই জাহান্নামীরা। লাবিসিনা ফিহা আহকাবা, যারা আল্লাহ তাআলার সাথে বিদ্রোহ করেছিল তারা সেখানে যুগ যুগ ধরে সেখানে তারা অবস্থান করতে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা কোন রকম ঠান্ডা ও পান করার মতো কিছুই স্বাদ পাবে না। জাহান্নামীরা যখন জাহান্নামে তাদেরকে দেওয়া হবে, সেখানে কোনো ঠান্ডা কোনো কিছু পাবে না, তারা পান করার মতো কোনো পানি তারা সেখানে পাবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, গরম পানি ও ফুস ছাড়া। অর্থাৎ জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা যে খাদ্য দিবেন সেটি হবে গরম পানি এবং ফুস দিবেন। তারা যখন পিপাসিত হবে, তারা যখন খাইতে চাইবে, তখন তাদেরকে গরম পানি ও ফুস আল্লাহ তাআলা তাদেরকে খেতে দিবেন। আল্লাহ তাআলা এই কঠিন জাহান্নাম থেকে আমাদের সকলকে যেন রক্ষা করেন, আমরা বলি আমিন। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এটা তাদের আমলের পরিপূর্ণ বদলা। অর্থাৎ তারা দুনিয়াতে যে আমল করেছে, আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে যে ভুল পথে চলেছিল, ভুল যে আমলগুলো করেছিল, তারা সেই কারণে এই গরম বুঝ পাবে এবং তারা এই শাস্তিগুলো তারা পেয়ে থাকবে। জাযাআ বিফাকা, জাযাআ বিফাকা, ওরা কোনো হিসাব দিতে বলা, ওরা কোনো হিসাব দিতে হবে বলে মনে করতো না। ওরা কোনো হিসাব দিতে হবে, আল্লাহর কাছে কোনো হিসেব দিতে হবে, এটা তারা কখনো মনে করতো না। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, ওদের কোনো হিসাব দিতে হবে তারা কখনো মনে করতো না। এরপর আল্লাহ বলেন ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আর আমার আয়াতগুলোকে ওরা একেবারে মিথ্যা মনে করেছিল। অর্থাৎ আল্লাহ তাআলার কোরআনকে তারা মিথ্যা মনে করত। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতগুলি, হুকুমগুলি, আল্লাহ তাআলার বিধানগুলি তারা মিথ্যা মনে করত। আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবেন, গরম পানি দিবেন, পুজ দিবেন, তাদের কোনো ঠান্ডা জায়গা হবে না। তাদেরকে আল্লাহ তাআলা এই সমস্ত শাস্তিগুলি তাদেরকে দিবেন। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, অথচ প্রতিটি জিনিস আমি গুনে গুনে লিখে রেখেছিলাম। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, তারা তো মনে করতো না যে আল্লাহ তাআলা কিছু করবেন, কিন্তু আমি তাদের সবগুলি পঙ্খানুপঙ্খভাবে আমি লিখে রেখেছিলাম তাদের আমলনামায় যে তারা দুনিয়াতে কি কি করেছে, কি আমার অবাধ্য হয়েছে, কোনটি কোন বিষয়ে, সেগুলো সব আমি লিপিবদ্ধ করেছিলাম।
ফাযুকু ফালাম নাযীদাকুম ইল্লা আযাবা। এখন মজা বোঝো, আমি আযাব ছাড়া তোমাদের জন্য আর কিছুই বাড়ব না। আল্লাহ তাআলা বলেন, তোমরা এখন মজা বোঝো, তোমরা তো আমার কথা শোনো নাই, দুনিয়াতে আমার হুকুম মানো নাই, এখন তোমাদের জন্য শুধু আযাব আর আযাব, আযাব ছাড়া তোমাদের জন্য আর কোনো কিছু, কোনো ছাড় নাই। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিনদের জন্য রয়েছে সফলতার একটি পর্যায়। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় মুত্তাকিনদের জন্য রয়েছে সফল। যারা মুত্তাকিন, যারা আল্লাহ তাআলার হুকুম সবগুলি মেনেছিল, তারা সফল হয়ে গিয়েছে, তাদের জন্য রয়েছে সফলতা। আর যারা মুত্তাকি হবেন তাদের সফলতা কি? তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিবেন, তারা যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে তাই দিবেন। তারা যখন পিপাসিত হবে আল্লাহ তাআলা তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। তারা যখন তাদের যা প্রয়োজন হবে মুত্তাকিনদের আল্লাহ তাআলা সব সে সময় যখন যা প্রয়োজন হবে সে সময় তাদের সে ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে, আল্লাহ তাআলা সেটি করে দিবেন। অপরদিকে জাহান্নামীদের জন্য কত কঠিন শাস্তি আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, কত কঠিন শাস্তি আল্লাহ তাআলা ঠিক করে রেখেছেন। হাদাইকা ওয়া আনাবা, এই মুত্তাকিনদের আল্লাহ তাআলা মুত্তাকিনদের এই যে মুত্তাকি যারা হবেন তাদের কি সব নিয়ামত আল্লাহ তাআলা রেখেছেন, কি সব নিয়ামত রাজি আল্লাহ তাআলা দিবেন সে কথা বলছেন। হাদাইকা ওয়া আনাবা, বাগান ও আঙ্গুর, আঙ্গুরের বাগান দিবেন। যারা মুত্তাকি হবেন আল্লাহ তাআলা তাদের আঙ্গুরের বাগান দিবেন। আঙ্গুরের কথা আল্লাহ তাআলা এখানে বলেছেন। ওয়া কাওয়াইবা আতরাবা, আর সমবয়সী নবীন যুবতী যুবতী দল, সমবয়সী <laughs> সেম বয়স, হ্যাঁ সেম বয়সে আল্লাহ তাআলা নারী দিবেন মুত্তাকিনদের। আল্লাহ তাআলা প্রথম কি বলছেন যে আমি তাদেরকে আঙ্গুরের বাগান দেব, এবারে সমবয়সী নবীন যুবতী দল দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলা আমাদের যারা মুত্তাকিন হবেন এদের জন্য হুর, যেটা হুর বলা হয়, সমবয়সী হুর আল্লাহ তাআলা ঠিক করে রেখেছেন। ওয়াকাসান দিহাকা, হাদাইকা ওয়া আনাবা, কয়পাত্র, ওয়া কাসান দিহাকা, ও ভরা পানপাত্র। এবং আল্লাহ তাআলা ওয়া কাসান দিহাকা বলতে এখানে আল্লাহ তাআলা পান পান করাবেন, শরাব পান করাবেন, হ্যাঁ, পবিত্র শরাব। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, সেখানে কোনো বাজে ও মিথ্যা কথা শুনবে না। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, সেখানে কোনো প্রকার বাজে কথা, কোনো প্রকার মিথ্যা কথা থাকবে না। সব ভালো কথা বলবে মানুষ, সব সত্য কথা বলবে, কোনো মিথ্যাবাদী, কোনো বাজে কথা বলনেওয়ালা সেদিন সেখানে থাকবে না। যারা থাকবে সত্য কথা বলবে, ভালো কথাগুলি বলবে, এমন লোকেরা সেখানে অবস্থান করতে থাকবে। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, এসব তোমার রবের কাছ থেকে বদলা ও বিপুল দান। জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, এসব তোমার রবের পক্ষ থেকে তোমাদের জন্য পুরস্কার। আঙ্গুরের বাগান নাও, সমবয়স্কা তুমি, হ্যাঁ, সমবয়স্ক হোর নাও, ভরপুর পানপাত্র নাও, অর্থাৎ শরাব নাও, হ্যাঁ, সেখানে কোনো মিথ্যা কথা হবে না, বাজে কথা হবে না। এই সব নিয়ামতগুলি তোমার রবের পক্ষ থেকে তোমার জন্য। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমানু লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। রব্বিস সামাওয়াতি, অন্তর মেহেরবান আল্লাহর পক্ষ থেকে, যিনি পৃথিবী আসমান সমূহ এবং তাদের দুইয়ের মাঝে সব যা কিছু আছে সব কিছুর মালিক, যার সামনে কথা বলার সাহস কারো হবে না। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। আসমান জমিনের যিনি মালিক, আমাদের রব, তার সামনে কথা বলার মতো ক্ষমতা সেদিন কারোর থাকবে না। কোনো পীর সাহেবের কথা বলার ক্ষমতা থাকবে না, কোনো অলি, কোনো আলেম, কোনো মগারুর মাতব্বর থাকবে না। সেদিন একমাত্র মাতব্বর থাকবেন আমার রব আল্লাহ তাআলা। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন রূহ ও ফেরেশতারা কাতার বন্দী হয়ে দাঁড়াবে। অর্থাৎ সেদিন ফেরেশতারা এবং রূহ সব কাতার বন্ধ হয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন।
লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। অসীম মেহেরবান যাকে অনুমতি দিবেন এবং সে ঠিক কথা বলবে, সে ছাড়া অন্য কেউ কথা বলবে না। যাকে আল্লাহ তাআলা অনুমতি দিবেন সে ছাড়া অন্য কেউ সেদিন আর কথা বলতে পারবে না। যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওই দিনটি সত্যি সত্যি আসবে, এখন যার ইচ্ছা নিজের রবের নিকট ফিরে যাওয়ার পথ দেখুন। ওই যে দিনটা, যেদিন মানুষ আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ কথা বলতে পারবে না, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সবাই হাজির হতে হবে, হ্যাঁ, এই দিনটা কিন্তু সত্যি সত্যি একদিন আমাদের সামনে চলে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাই আমাদেরকে বলতেছেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমি নিকটবর্তী আযাব সম্পর্কে তোমাদেরকে ভয় দেখালাম। ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ ওই সব দেখবে যা তার দুই হাত আগে পাঠিয়েছে, আর কাফির চিৎকার করে বলে উঠবে, হায় আমি যদি মাটি হতাম। যারা কাফের তারা সেদিন আল্লাহর সামনে বলতে থাকবে, যদি আমরা মানুষ না হয়ে যদি মাটি হতাম তাহলে আজ এই বিপদে আমাদেরকে পড়তে হতো না, আজ এই কঠিন আযাবের সম্মুখীন আমাদের হতে হতো না। সে কথা কাফেররা কিন্তু বলতে থাকবে। কিন্তু যারা মুমিন মুত্তাকিন হবেন, আল্লাহ তাআলা তাদের জন্য বিভিন্ন পুরস্কার নিয়ামত রাজি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তাদের কোনো পুরস্কারের শেষ নাই। তারা যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন। তাদেরকে সালাম বলবেন যে আসো আসো, সালাম সালামুন আলাইকুম, আসো তোমাদের জন্য শান্তি আর শান্তি, তোমরা আমার কাছে চলে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিনদের জন্য এই সমস্ত পুরস্কার রেখে দিয়েছেন, আর কাফেরদের জন্য এই সমস্ত শাস্তি রেখে দিয়েছেন। সে কথাই এই সূরাতুন নাবার মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা জানিয়েছেন। এজন্য আমরা নিয়ত করেছি প্রতিনিয়ত আমরা আপনাদের সামনে একটি একটি করে সূরা তেলাওয়াত করে করে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন আমরা সে কথাগুলি আপনাদের সামনে বলবো, জানাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আপনারা আমাদের সাথে থাকেন, আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে আমরা কথাগুলি আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো, বলতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের মতো সূরাতুন নাবা এখানে শেষ হয়ে গেল। আগামীতে আমরা অন্য একটি সূরা নিয়ে আবারও তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। সূরাতুন নাবা আমাদেরকে আল্লাহ তাআলার কাছে যেন সুপারিশ করে, আল্লাহর কাছে আমরা সেই দোয়া কামনা করে আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন যদি আমরা কমেন্ট করতেন তাহলে আমরা বুঝতে পারতাম। আমাদের এক ভাই লিখেছেন, এমডি ইউসুফ আলী ভাই লিখেছেন, ইউসুফ আলী ভাই সাইদ হাই। এরপরে লিখেছেন তানিশা, লিখেছেন হাই হাই। আরেকজন লিখেছেন, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন যদি কমেন্ট করে জানাতেন তাহলে আমরা আরো ভালো বুঝতে পারতাম। সমাজের দর্শক, কোরআনুল কারীম এমন একটি কিতাব যাহা পড়লে আমাদের অন্তর ঠান্ডা হয়ে যায়, দিল ঠান্ডা হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকো। আসমা গামছাটা দাও দিন। যে যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ করো, ফাসতামিউ, আর শুনতে থাকো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের উপর রহম করা হবে, রহম বর্ষণ করা হবে। সুবহানাল্লাহ। এজন্য যখন আমাদের সামনে যেখানে হোক কোরআন তেলাওয়াত হবে তখন আমরা চুপ থাকবো, চুপ থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সমাজের দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
আমরা এখন দেখছি আমাদের সাথে যুক্ত আছেন। আপনারা কি কোথা থেকে লাইভটি দেখছেন একটু ফোন করে আমাদেরকে জানাবেন। সম্মানিত দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন দয়া করে আমাদেরকে কমেন্ট করে বলবেন। আমরা আপনাদের সামনে সূরাতুন নাবা থেকে তেলাওয়াত করছিলাম এবং তার অর্থগুলি আমরা পাঠ কি পাঠ আপনাদের সামনে বলার এবং শোনার বলার চেষ্টা করছিলাম। আপনারা সূরাতুন নাবা তেলাওয়াত অনেকে শুনেছেন, আমাদের সাথে যুক্ত ছিলেন, সকলকে ধন্যবাদ। আপনারা এখন কি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে একজন যুক্ত আছেন আমাদের ভাই, এখন পর্যন্ত আমাদের সাথে পাঁচজন যুক্ত আছেন। আপনারা কি কোথা থেকে দেখছেন দয়া করে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শক, আজকের মতো আমরা লাইভটি এখানে সমাপ্ত করছি।